আহারে, শুধু আবেগ আর আবেগ। আমাদের বাংলাদেশি মানুষদেরকে দেখলে মনে হয় ভিন্ন এক জগতে বসবাস করি আমরা। শুধু আবেগ ছাড়া আর কিছু নাই। দেখেন এই ভিডিওটা।
আপুরা ভাইয়ারা, আমি চিন্তাই করি না, এখন সিজনে বেলি ফুল পামু। কালকে বেলি ফুল খুঁজে, আয় বইন এদিকে আয়। কত কইরা? একটা বেশি না, কত দিবি ক?
ম্যাডাম, আজকে বেলি ফুলের কি নাই অনেক।
সিগন্যাল তো করে দেবো, একটা, দুইটা, না, আমারে পাঁচটা 100 টাকা বলে দাও।
আরেকটা দিতে হবে।
না, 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 আমি নিব না। তাড়াতাড়ি।
আর 20 টাকা।
না, এক, দুই, তিন, চার, পাঁচ। না, ধরবেন। যা। না, আমার 20 টাকা না, আমার দে তুই। আমার ভিক্ষা দে। না।
সে একজন ফ্রান্স প্রবাসী, নোয়াখালী তার বাড়ি। সে এসেছে 8 বছর পরে দেশে বেড়াবার জন্য সফরে। সেই হোঁশ করে ফুল কিনতে গিয়ে সে এখন ট্রলের শিকার, সে এখন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। দেখেন পরবর্তী ভিডিওতে সে কি বলতেছে। সে
আঁই নিজেও জানি না। বাবুরে, আঁই অন বাংলাদেশে বেড়াইতাম আইছি। বড়লোক কন, গরিব কন, মধ্যবিত্ত কন, আমগো এক্কান বাঙালিঙ্গো স্বভাব আছে, কিয়া জানেননি? আমরা কোনো কিছু কিনতাম গেলে এক্কানা দরদাম করি। তো আঁইও এক ছোড বইনত্তুন কোগা বেলি ফুল কিনছি, এক্কানা দরদাম করছি। 20 টিয়া কিনলে আমি দিলাম না। হিয়াল্লাই বলে আঁই কেন সুশীল সমাজের কিছু ভদ্র আপু ভাইয়াগো বলে মান ইজ্জত খাইয়া লাইছি। ইয়ান কোনো কথা? আপনারা আমারে যে পরিমাণ গাঁড়া ঘাইটছেন, যে পরিমাণ ধুইছেন, ধুই
আপনারা সবাই তাকে এমনভাবে গজ করতেছেন যে সে এখন ধরতে গেলে এক ধরনের প্রেগনেন্টের মতন। আসলে আপনারা শুধু আবেগ নিয়ে খেলেন, শুধু আবেগ নিয়ে খেলেন। তার দোষটা কি? শুধু 20 টাকা সে ভিক্ষা চাইছে বা 20 টাকা সে দেয় নাই, 100 টাকা দিছে। আচ্ছা, আপনারা যারা এই ফুল বিক্রেতা নিয়ে কে ভিডিও বানাচ্ছেন, তাকে এখন একটা ফুল নিয়ে 1000 টাকা দিচ্ছেন, একটা ফুল নিয়ে 500 টাকা দিচ্ছেন। আচ্ছা, আপনারা এতদিন কোথায় ছিলেন? সে ভাইরাল হওয়ার ভিডিওর আগে আপনারা কোথায় ছিলেন? সে মেয়েটি এত বছর ফুল বিক্রি করতেছে, এতদিন ফুল বিক্রি করতেছেন, আপনারা কে কত টাকা দিচ্ছেন তাকে? এখন শুধু তাকে নিয়ে ভিডিও বানানোর জন্য একটা ফুল নিয়ে 500 টাকা দিচ্ছেন, একটা ফুল নিয়ে 1000 টাকা দিচ্ছেন, তিনটা ফুল নিয়ে 3000 টাকা দিচ্ছেন, শুধু তার সাথে ভিডিও বানানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য। সব বাঙালিদের লাভের ধান্দা, শুধু চিন্তা করে লাভ, কেমনে লাভ করা যায়, কেমনে ভাইরাল হওয়া যায়, কেমনে ধান্দা করে। এতদিন কোথায় ছিলেন আপনারা? তাকে এতদিন কে কত টাকা দিছেন? কমেন্টে জানাবেন। শুধু আবেগ নিয়ে খেলা করে। আমাদের বাঙালিদের একটাই স্বভাব, শুধু আবেগ নিয়ে খেলা করা। সেই ফুল বিক্রেতা রিয়ামণিকে আপনারা এতদিন কে কত টাকা দিছেন বা দান করছেন, ভিক্ষা দিছেন? শুধু সে তো ফুল আজকে বিক্রি করতেছে না, সে তো ফুল অনেক দিন ধরে বিক্রি করতেছে। তাহলে এতদিন কই গেলেন আপনারা? শুধু একজন প্রবাসী কিনতে গেছিল, 20 টাকা কম দিছে, এটা নিয়ে ভাইরাল হওয়ার পরে সবাই তো তার সাথে ভিডিও বানানোর জন্য লাইন ধরতেছেন, একটা ফুল 100 টাকা বা 5000 টাকা, 2000 টাকা, 1000 টাকা দিচ্ছেন। শুধু আবেগ নিয়ে খেলা করা, শুধু লাভের চাইতে লাভ। মানে আমাদের বাঙালিরা এত যে মানে ভাইরাল হলে সেখানে মানুষের কোনো অভাব নেই, কিন্তু ভাইরাল না হওয়া পর্যন্ত সে কি খেয়েছে, সে কি উপাস থাকছে, সে কি কাপড় চোপড় কিনতে পারতেছে, সেই খবরটুকু মানুষের থাকে না, শুধু আবেগ নিয়ে খেলা করা। এই ভিডিও থেকে আপনারা কি শিক্ষা পেলেন, কি বুঝতে পারলেন, কমেন্টে জানাবেন অবশ্যই।